আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে। তো কেমন আছো বন্ধুরা? তো আজকে সকালে একটা ইন্টারেস্টিং কাজ নিয়ে বেরিয়ে পড়েছি। আসলে মানে আমার মেয়ের না প্রচুর কাশি হচ্ছে, তার জন্যে আমি একটু দেখতে গেছিলাম যে তুলসী পাতা কোথাও পাই নাকি। তারপরে ফাইনালি তুলসী পাতা পেলাম। দেখলাম আমাদের পেছনে বাগানের দিকে ওদিকে তুলসী পাতা হয়েছিল কটা, ছোটো একটা গাছই ছিল, একটা না দুটো। ওখান থেকে একটু তুলসী পাতা তুলে নিয়ে চলে আসলাম। তুলসী পাতা মধু দিয়ে খাওয়ালে ওর একটু কাশিটা কমে, ওর জন্যেই ওকে খাওয়াই। কিন্তু একটু কাশিটা হচ্ছে বলে ওর জন্য অল্প একটুখানি করে নিয়েছিলাম, দিয়ে ওকে খাইয়ে দিলাম। আর এটাও কোনো রকম ঝোঁক না করেই খেয়ে নেয়। দিয়ে খেয়ে নেওয়ার পরেই আমি চলে এলাম একটু দোকানে। কী খাবো সকালে কিছু বুঝতে পারছিলাম না, চা খেতে ভালো লাগছিল না আজকে। প্রতিদিন চা খাই, আজকে আর একদম ভালো লাগছিল না। তার জন্য এলাম, এসে দেখছি আব্বাকে জিজ্ঞাসা করতেই আব্বা বললো লম্বু আছে, খাবি তো খা। তখন দেখছি একটা বড় সাইজের লম্বু। আমি আবার বলছি এত বড় লম্বু আমি খেতে পারবো? দিয়ে আব্বা বললো যা খাবি খা, অর্ধেকটা দিয়ে দিবি কাউকে, খেয়ে নেবে, মা আছে বোনেরা আছে। দিয়ে ওটা খেয়ে নিয়ে আমার একটা পাশের বাড়ির দাদি আমায় ডাকছিল, আমি যে দেখি কি বলছে। গিয়ে দেখি এত শাক তুলে রেখেছে আমার জন্য, বলছে শাক খাবি তো নিয়ে যা। আমি চলে গেলাম তাড়াতাড়ি করে ওদের বাড়ি থেকে শাকগুলো নিয়ে এসে দিয়ে মা রান্না করবে। মা আমায় বললো তাহলে একটু কেটে দে, ওদের জন্য একটু কেটে বেছে দিচ্ছিলাম। এই শাকগুলো কোনো রকম ওষুধ দেওয়া হয় না তো, মানে বাড়ির শাক, এগুলো কেনা শাক নয়, এগুলো খাওয়া খুবই ভালো। দিয়ে শাকগুলোকে বেছে দিয়ে আমার একটু জেরক্স করার ছিল এই কাগজগুলো, জেরক্স করতে গেলাম। আর আগে আমাদের এখানে না জেরক্স করার জন্য বাজার যেতে হতো, যেহেতু খুব গ্রামের দিকে থাকি। তারপরেই দেখছি একটা জেরক্স মেশিন আমাদের গ্রামে একটা কাকা করেছে, তার কাছ থেকে জেরক্স করে নিয়ে এলাম। নিয়ে এসে এই আনারসটা আমার বোন দেখুন ওইভাবে ছাড়ানোর চেষ্টা করলো, কিন্তু ও পারলো না, লাস্টে আমাকে দিয়ে দিল। দিয়ে আমি যাও ওইভাবে কে ঘুরিয়ে ওকে ছাড়িয়ে দিলাম, দিয়ে ও কাটলো, দিয়ে নুন একটু চিনি মাখিয়ে রেখে নিলাম। দিয়ে তারপর আর কোনো রকম কিছু ভিডিও তোলা হয়নি। তারপরে দেখছি মা আজকে বিরিয়ানি করেছে, গোসল করে এসেই বসে পড়লাম খেতে। বিরিয়ানি মানে সবার কাছে খুবই ভালো একটা ব্যাপার। বিরিয়ানির সাথে স্যালাড ছিল, শসা ছিল না, শসা বললে ভুল হবে, শসা ছিল না বলে টমেটো আর পেঁয়াজ কেটেই স্যালাডটা বানিয়েছিলাম। আর বিরিয়ানির সাথে আমার টমেটো খেতে খুব ভালো লাগে, ওর জন্য একটু টমেটো স্যালাড খেয়ে একটু দুপুরে আজকে আর শুইনি, কারণ আজকে একটু একটা জায়গায় যাওয়ার ছিল। দিয়ে ওর জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে একটু রেডি হয়ে নিলাম, কারণ মেয়েকে নিয়ে যাব না, অনেকটা দূর যাব। দিয়ে তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমি আর আমার বোন। এসে দেখছি গেটটা বন্ধ ছিল, 2-5 মিনিট দাঁড়াতেই গেটটা খুলে গেল। তারপরে পার করে চলে আসলাম। দিয়ে এসি রাস্তায় আমাদের এই মন্দিরটা পড়ে। যদি কেউ এই মন্দিরটা আগে কোনো দিন দেখে থাকেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন।
তো মন্দিরটা পার করে চলে আসলাম। আমরা রাস্তায় আস্তে আস্তে দেখছি প্রচুর বৃষ্টি হয়েছে, সব রাস্তা ভিজে। কিন্তু আমরা যখন এসেছি তখন আর কোনো রকম বৃষ্টি ছিল না, তো তার জন্য আমরা ভিজিনি। তো আমরা ছাতা আনতেও ভুলে গেছি। আমরা তো বহুত টেনশনে বেরিয়েছিলাম যে ভিজে যাবো নাকি। তারপরে চলে এলাম এই যে একটা বাস স্ট্যান্ড, এটা এই বাস স্ট্যান্ডটা কেউ কি দেখেছেন বা চিনছেন? যদি চিনে থাকেন, এটাও যদি চিনে থাকেন বা চেনে থাকেন একটু কমেন্টে জানাবেন। তো তারপরে আমরা আর কোথাও কোনো রকম টাইম নষ্ট করিনি, কারণ বাড়িতে মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। তারপরে এদিকে বৃষ্টি হচ্ছে, যদি এখন ভিজে যায় সেকে অবস্থা খারাপ হয়ে যাবে। তার জন্য আবার দুপুরের পর বেরিয়েছি, এদিকে সন্ধে হয়ে যাবে, সেও একটা তাড়া রয়েছে। তার জন্য তাড়াতাড়ি করে ঢুকে পড়লাম এই মলে। একটু জিনিস কেনার ছিল, তো একটু কিছু কিনে দেখছি মলে ঢুকেছি, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। তাই বোনকে তখন বলতে থাকলাম, দেখ ভাগ্যিস আমরা মলের ভেতর ঢুকেছিলাম, নাহলে বাইরে থাকলে পুরো ভিজে যেতাম। তো এই যে ফলগুলো ছিল, এখান থেকে একটু ফল নিয়েছিলাম। দেখলাম চেরি ছিল, কিন্তু চেরিগুলো খুব নষ্ট হয়ে গেছে, নাহলে চেরিগুলো খেতে খুবই ভালোবাসে আমার মেয়ে। চেরি নষ্ট হয়ে গেছে বলে চেরিগুলো নিতে পারলাম না। তো বৃষ্টিটা ছেড়ে যেতেই যা অল্প কিছু কেনার ছিল, একটু সস নেওয়ার ছিল, নিয়ে বেরিয়ে পড়লাম, আর বেশি লেট করিনি। তারপরে তাড়াতাড়ি করে চলে আসলাম আমাদের হাই রোড দিয়ে। যে হাই রোড, এটা হাই রোডটা তাড়াতাড়ি পার করে চলে আসতেই আমাদের আবার গেটে এসে হাজির। এই যে গেটে প্রচুর দাঁড়িয়ে থাকতে হয়েছে আজকে, প্রচুর ভিড় ছিল গেটে। দাঁড়িয়ে থাকার পর ফাইনালি গেটটা খুললো, তারপরেও আবার আমাদের গাড়ি স্টার্ট নিচ্ছিল না। তো যাই হোক, অনেকক্ষণ পর স্টার্ট নিল, তাও সন্ধেই হয়ে গেল। তাড়াতাড়ি বেরিয়েছিলাম যে তাড়াতাড়ি চলে আসবো, মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। কী করবো, বাড়িতে এসে যে সব ছিল ভাজিয়াগুলো নিয়ে এসেছিলাম, একটু চপ ছিল, তারপরে ভেজিটেবিল ছিল, সব খেয়ে নিয়ে আমার বোন আবার একটু কফি বানালো, ছোটো বোন, ওর জন্য সবাই একটু করে কফি মুড়ি এসব খাচ্ছিলাম। কফির সাথে যদিও কেউ মুড়ি খায় না, তবুও আমি খেয়ে নিয়েছি। তো খেয়ে নিয়ে রাত্রিরে আজকে আবার বিরিয়ানিটাই ছিল, তার জন্য সবাই বিরিয়ানি খেয়ে আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।